হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা, আজকে চলে এসেছি আমন্ত্রণ জুয়েলার্সে এত সুন্দর সুন্দর ঝুমকার কালেকশনস নিয়ে। দেখেন আমরা আজকে ঝুমকার বাগানে চলে এসেছি আমন্ত্রণ জুয়েলার্স থেকে। তো ভাইয়া আমরা এগুলো কতর মধ্যে পাচ্ছি? এক ভরি থেকে না?
হ্যাঁ, এগুলো এক ভরি থেকে মোটামুটি 3 ভরি পর্যন্ত।
এক ভরি থেকে 3 ভরির মধ্যে। এগুলো কিন্তু আপনারা ব্রাইডাল পারপাসও ইউজ করতে পারছেন। এত সুন্দর সুন্দর ইয়াররিংসগুলো যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু যে কোনো ডিজাইন কাস্টমাইজড করে নিতে পারছেন ভাইয়াদের কাছ থেকে। হ্যাঁ, খুবই সুন্দর। এই জোড়াটা কত আছে ভাইয়া?
এটা এটা এক ভরি 4 আনা আছে।
হাতে দেন, হাতে দেন।
এক ভরি 4 আনা।
এই যে দেখেন, এটা হচ্ছে এক ভরি 4 আনা। ভালো লাগলে স্ক্রিনশট দিবেন। এক ভরি 4 আনা, 21 ক্যারেট না?
জি,
তারপর নেক্সট আমরা এটা দেখি ভাইয়া, ধরে দেখেন। এটা কতর মধ্যে পাচ্ছি ভাইয়া আমরা?
এটা দেড় ভরিতে, অনেক বড় সড়ো।
দেড় ভরি। এত সুন্দর ঝুমকা দেড় ভরির মধ্যে আমরা পাচ্ছি হচ্ছে এই যে আমন্ত্রণ জুয়েলার্স থেকে। হ্যাঁ, দেড় ভরি। দেখেন এটা কিন্তু নতুন একটা ডিজাইন, আপনারা যদি নিতে চান নিতে পারেন, খুবই সুন্দর, মাত্র দেড় ভরি। এগুলো প্রত্যেকটা সিঙ্গেল ভিডিও আমি দিয়ে দিব শর্ট করে, আপনারা সেখান থেকেও কিন্তু দেখে নিতে পারবেন। হ্যাঁ, দেড় ভরির মধ্যে আমরা পাচ্ছি, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন এটা কত আছে ভাইয়া?
এটা এক ভরিতে আছে।
এক ভরির মধ্যে আমরা দেখাই দিই কাছ থেকে আপুদের সুবিধার্থে। এই যে দেখেন এক ভরি। আপনারা অনেকে কিন্তু পিকচার চান যে ক্লিয়ার পিকচার দেওয়ার জন্য, আপনারা পিকচারটা আসলে ক্লিয়ার দিলে প্রবলেম হইতে পারে ভাইয়াদের। আপনারা শোরুমে চলে আসবেন না ভাইয়া, শোরুমে আসলে কিন্তু আপনারা যদি নিতে চান অর্ডার দিতে পারবেন। এই যে দেখেন আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাই দিই এখান থেকে। এই যে দেখেন খুব সুন্দর ডিটেলস আমরা কিন্তু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করে কিন্তু এগুলো আমরা নিতে পারছেন আপনারা, ঠিক আছে? কত আছে এটা বলছি আমরা ভাইয়া?
এক ভরিতে আছে এটা।
এক ভরিতে আছে। এই ধরনের অসংখ্য কালেকশন এরকম কিন্তু আপনারা অনেক ধরনের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। আমরা এটা দেখাই দিই, এটা এত সুন্দর, একদম হালকা পাতলার মধ্যেই। কতটুকু এটা ভাইয়া?
এটা 12 আনা।
এটা আমরা 12 আনা পাচ্ছি। এই জোড়াটা হচ্ছে 12 আনার মধ্যে পাচ্ছি। এগুলো সবগুলো হচ্ছে 21 গ্রামের মধ্যে আছে। হ্যাঁ, খুব সুন্দর। তারপর আমরা এটা দেখাই, এটাও কিন্তু নতুন একটা ডিজাইন। এটা কতটুকু আছে ভাইয়া?
এক ভরি 6 আনা।
এক ভরি 6 আনা। এই জোড়াটা হচ্ছে এক ভরি 6 আনা। এত সুন্দর। আমি কিন্তু পিয়ারের মানে কথাই বলতেছি, এক ভরি 6 আনা, দুইটা হচ্ছে এক ভরি 6 আনা। আপনারা আবার একটা দেখাচ্ছি দেখে ভাববেন না যে একটার ওয়েটই এক ভরি 6 আনা। হ্যাঁ, তারপরে আমরা নেক্সট আরেকটা দেখাই। এই যে এটা বড়র মধ্যে আমরা পৃথিবী ঝুমকা একটা দেখাচ্ছি। এটা কতটুকু ভাইয়া?
এক ভরি 12 আনা।
এক ভরি 12 আনা। দেখেন কত সুন্দর একটা ঝুমকা, এক ভরি 12 আনাতে আমরা পাচ্ছি আমন্ত্রণ জুয়েলার্স, ঠিক আছে? এটা হচ্ছে উত্তরাতে অবস্থিত।
এটা ছোট ভার্সনটাও আছে এক ভরিতে।
এটা কিন্তু ছোট বাসনটা আমরা মানে পেয়ে যাচ্ছি ভাইয়াদের এখানে। এই যে এটা কতটুকু ভাইয়া?
এক ভরিতে যেটা
এক ভরিতে এত বড় ইয়ারিং হয় ভাইয়া, খুবই সুন্দর। আসলে ভাইয়াদের এখানে কিন্তু অসম্ভব মানে মানে কল্পনা করা যায় না যে এত লাইট ওয়েটের মধ্যে ভাইরা এত সুন্দর সুন্দর হেভি করে এই যে দেখেন ঝুমকাগুলো কিন্তু মেক করেছে, খুব সুন্দর। একদম অল্প স্বর্ণের মধ্যে কিন্তু এগুলো ভাইয়ারা তৈরি করেছে। এটা দেখেন অনেক সুন্দর। এটা কতটুকু ভাইয়া?
এটা দেখি, এটা আমি বলে দিচ্ছি।
আচ্ছা,
এটা 14 আনাতে আছে।
এটা 14 আনার মধ্যে আমরা পাচ্ছি, খুব সুন্দর। দেখেন ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে সরাসরি ভাইয়াদের শোরুমে চলে আসবেন বা অনলাইনের মাধ্যমে আপনারা অর্ডারটা কনফার্ম করে বুকিং করে 3 মাসের মধ্যে আপনারা এই সুন্দর সুন্দর জিনিসগুলো পারচেস করে নিতে পারবেন, ঠিক আছে? এটা কতটুকু ভাইয়া? এটা কিন্তু খুব সুন্দর, 12 আনা।
এটা 12 আনা আছে।
এই দুলটা কিন্তু অনেক আপুরাই পছন্দ করেন, এই ধরনের ডিজাইনগুলো দেখাইতে বলছিলেন। এই যে দেখেন এখানেও কিন্তু আপনারা এই দুলটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, খুবই সুন্দর। ভালো লাগলে এই যে আমরা দুইটা দেখাই দিই। এই যে পিয়ার দেখাচ্ছে, দেখেন খুব সুন্দর। এই যে দেখেন 12 আনার মধ্যে আমরা পাচ্ছি এত সুন্দর কালেকশনস, মানে মাশাআল্লাহ কালেকশনস আমরা পেয়ে যাচ্ছি ভাইয়াদের এখান থেকে। প্রত্যেকটাই চোখ ধাঁধানো কালেকশনস আমরা পাচ্ছি। তারপরে আমরা এটা দেখাই দিই, এটা দেখাইছি, এই যে দেখ এটা দেখাইছি আমরা।
দেখেছেন, এক ভরিতে।
তারপর নেক্সট আমরা আরেকটা দেখাই।
এদিকে আছে।
তারপর এইটা আরেকটা দেখেন পৃথিবী ঝুমকার মধ্যে খুবই সুন্দর। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা এক ভরিতে আছে।
এক ভরির মধ্যে আমরা এটা সুন্দর একটা মানে ইয়াররিং। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আপনারা শপে চলে আসবেন, আসলে কিন্তু নিতে পারছেন, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে শপে চলে আসবেন। এটা কতটুকু? এটা ছোটোর মধ্যে, এই যে দেখেন
কোনটা? ওইটা 10 আনা আছে।
এটা 10 আনার মধ্যে আমরা পাচ্ছি, খুব সুন্দর। আমরা মানে সর্বনিম্ন কি 8 আনা থেকে পাচ্ছি ঝুমকা ভাইয়া?
না, ঝুমকা আটা নাই আসলে ওইভাবে চোখে পড়ার মতো না।
10 আনার থেকে ধরি আমরা 10 আনার থেকে কিন্তু এরকম ঝুমকা নিতে পারছি।
10 আনা।
দেখেন খুব সুন্দর, অনেক সুন্দর। 10 আনার মধ্যে আপনারা এই ধরনের ব্রাইডাল ঝুমকাগুলো পাচ্ছেন। তো যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে এটা হচ্ছে শপের অ্যাড্রেস, আমন্ত্রণ জুয়েলার্স, এখানে সব কিছু ডিটেলস আছে। আপনারা এই নাম্বারে ফোন করে কিন্তু এই সুন্দর সুন্দর ঝুমকাগুলো অর্ডার করতে পারবেন। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।